জানে গো মা, কবরে যারা গিয়েছে তারা কখনো ফিরে আসেনি গো মা। ওই কবরের কথা আমার নবীজি একদিন বর্ণনা করছেন আপন বিবির সঙ্গে, কার সঙ্গে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, বিবি রে খাদিজা, ও খাদিজা, আমি তো একদিন দুনিয়া থেকে চলে যাব খাদিজা, তুমিও তো একদিন চলে যাবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবাইকে মরতে হবে, সকল জীবকে এই মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। মরণ ছাড়া কেহ দুনিয়ার জীব কেহ নাই, মানুষ থেকে যা কিছু আছেন সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তুমি কবর কি জিনিস তুমি জানো না। ও খাদিজা, তোমাকে বলে দিই কবর কি জিনিস। ওই কবরে যখন মানুষকে রাখা হয়, ওই কবরে যখন রাখা হয় তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলিয়া যখন মানুষটাকে রাখিয়ে দেওয়া হয়, তখন ওই মানুষটা কিছুক্ষণ পরে মানুষগুলা যখন চল্লিশ কদম চলে যায়, যখন কবরের পাশ থেকে জুতার আওয়াজ পর্যন্ত মুর্দা শুনতে পায়, মুর্দা অসহায় হয়ে কান্দে, কোথায় রইলা প্রাণের স্বামী, আসিয়া যাও গো কবরে, এত অসহায় হয়ে আছি আমি, আমার পাশে নাই কেহ এখানে। কঠিন কান্নাকাটি করে, কঠিন কান্নাকাটি করে, খুব গুরুত্বভাবে কান্দে, খুবই কান্নাকাটি করে, কিন্তু কেউ আমরা শুনতে পাই না, দুনিয়ার মানুষ শুনতে পায় না গো মা। ওই কবরে কানতে কানতে গলা ফেটে রক্ত চুয়াই, ওই গলা ফেটে রক্ত ঝুপঝুপ করে পড়ে, তার চোখগুলা বড় বড় হয়ে যায়, চোখ দিয়ে রক্ত পড়তে থাকে, এত চিৎকার করতে থাকে, চিৎকারের চোটে মাটি কাঁপে, সারা জাহানের মাটি কাঁপে, কিন্তু জিন আর ইনসান শুনতে পায় না।
সুবহানাল্লাহ।
ওই কবরে কঠিন শাস্তি হয়ে যায়, ওই কবরটা একটা ছোট্ট আংটির মতো হয়ে যায়, মাটির মাটিগুলা খালি চাপ দিতে থাকে, মাটিগুলা খালি চাপ দিতে থাকে, আবার মাটি সরে যায়, আবার মাটি চাপ দেয়, মাটিগুলা হাড্ডি গুড্ডিকে চুরমার করে ভাঙতে থাকে। মাগো, এটা আমার কথা না, এটা রাহমাতাল লিল আলামিনের কথা। তাহলে কথাটা সত্যি হতে পারে না মিথ্যা হতে পারে একটু বলেন।
সুবহানাল্লাহ।
ইন্নাকা লা আলা খুলুকিল আজিম। আমার আল্লাহ বলছেন আমার নবী হচ্ছে সত্যবাদী। আমার নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেননি, কখনো বলছেন আল্লাহ বলছেন বলেননি, তাহলে তাহলে এটা সত্য বলতে হবে না মিথ্যা বলতে হবে? আল্লাহ নিজেই সাক্ষী দিচ্ছেন যে আমার নবী কখনো মিথ্যা কথা বলেননি। তেষট্টি বছর জিন্দেগিতে একটা হরফ মিথ্যা কথা আমার নবী বলেননি। ইন্নাকা লা আলা খুলুকিল আজিম। আমার নবীর ব্যবহার, আদর্শ, আখলাক আরো আজিমের মতন শুদ্ধ। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
তাইলে পরে আল্লাহ বলছেন যে আমার নবী মিথ্যা কথা বলেনি। তো সেই নবী বিবির সামনে বলছেন কথাগুলা যে বিবি রে, কবরটা খুবই এমন একটা জায়গা, যখন মানুষকে থুয়ে চলে আসে তখন ওই কবরের মাটিগুলা খালি চাপ দিতে থাকে, চাপ দিতে থাকে, আর একবারে এমন ভাবে মেশিনে মেশিনের মেশিনে যেমন ঘানি ঘানি যেমন ঘোরায় সেইভাবে মানুষটাকে ঘোরাতে থাকে, আর মানে এমন ভাবে হাড্ডি গুড্ডি গেলা মচমচ করে ভাঙতে থাকে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারপরে নিরানব্বইটা সাপ আছে কবরে। তারপরে ওই কবরটা আগুনের একটা কুণ্ড হয়ে যায়, আগুনের একটা গর্ত হয়ে যায়। একটা আগুনের একটা গর্ত বুঝেন তো, আগুনের একটা গর্ত। এক ফুলকি যদি আগুন মা বোনের আমার পড়ে আমাদের শরীরে, তাহলে তো আমরা থাকতে পারি না, ছটফট করি। তাহলে আগুনের মধ্যে যদি আমাদেরকে ভরে দেওয়া হয়, আগুনের মধ্যে আমাদেরকে যদি ঢুকিয়ে দেওয়া হয়, আমরা যদি চুরমার হয়ে পুড়তে থাকি দপ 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 করে, সেখানে আমাদের জীবনটা তো বেঁচে থাকবে, জীবনটা তো কখনো মরবে না। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি তুখরিজুল মাইয়াতে মিনাল হাইয়ে। আল্লাহ বলছেন তুমি জীবিত আছো, তোমাকে আমি মেরে দিব, আবার তোমাকে আমার কবর আমি জীবিত করব, কখনো আর মরণ দিব না। তাহলে এই কথাটা আল্লাহ বলছেন কোরআনে সাতাশ নাম্বার আয়াতে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইহইকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহু আকবার।
তোমরা তোমরা একদিন তোমরা জীবিত ছিলে না, তোমরা একদিন মৃত্যু ছিলা, তোমাদেরকে মৃত্যু থেকে তোমাদেরকে জীবিত করা হয়েছে, তোমাদেরকে মায়ের পেটে তোমাদেরকে জীবিত করা হয়েছে, তোমাদেরকে দুনিয়ার জমিনে আনা হয়েছে, তারপর তোমাদেরকে আবার আমি মৃত্যু দিয়েছি, আবার আমি তোমাদেরকে আবার তোমাদেরকে জীবিত করব। তোমরা মৃত্যুই ছিলা, তোমরা একদিন মৃত্যুই ছিলা, মৃত্যু থেকে জীবিত করলাম, জীবিত থেকে মৃত্যু দিব, মৃত্যু থেকে আবার আমি জীবিত করব। আর কবার তোমরা মরবার, কবার জীবিত হবা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মরাই ছিলা, ফা আহিয়াকুম সুম্মা, তোমাদেরকে জিন্দা করলাম, ইউ মৃত্যুকুম সুম্মা, আবার মরণ দিলাম, ইহুইকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তুমি আমার কাছে এসেছো, আবার তোমাকে জীবিত করলাম, আর তোমার মরণ হবে না। কথাটা সত্য না মিথ্যা বলেন? তাহলে সূরা বাকারা সাতাশ নাম্বার আয়াতে আল্লাহ ঘোষণা করছেন। তাহলে আমরা যদি মরেই যাব, তাহলে আমরা কি নিয়ে যাব? আজ দুনিয়ার জমিনে যারা নামাজ পড়েন না, পাঁচটা শাস্তি দুনিয়ার জমিনে হবে। এটা আমার কথা না, আমার হাদিস প্রমাণ। জিনেরা নামাজ পড়ে না, তাহলে কি হয় তাদের? তাদের কি হয়? ইমান নষ্ট হয়ে যায়, ইমান থাকে না, তারা বেঈমান হয়ে মরবে। নামাজ ছাড়া কোনোদিন ইমান নিয়ে কবরে যেতে পারবে না, বেঈমান হয়ে মরবে তারা। তাদের কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না, তার বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। তাদের রিজিকের রোজগারে যদি আল্লাহ অত্যন্ত দিয়েছেন তবে কোনোদিনই তারা সন্তুষ্ট হবেন না, সবসময় বলবেন নাই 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 নাই, শান্তি হবে না তাদের।
জিশান কই?
মরণকালে তাদের চেহারার নূর চলে যাবে, তারা নিকৃষ্টভাবে লাঞ্ছিত অপমানিত হয়ে তারা মরবে।
মোবাইল আছে?
মরণকালে অত্যন্ত পিপাসিত কষ্ট, মানে লাঞ্ছিত অপমানিত পিপাসিত ক্ষুধার্ত ভাবে তারা জানটাকে কবজ করা হবে। তা আকাশে যখন জানটা নিয়ে যাওয়া হবে, সে জানটা আল্লাহর ফেরেশতারা যখন নিয়ে যাবে, যখন আজরাইল ফেরেশতা, বেকট আওয়াজ হবে, বলবে সিজ্জিন জাহান্নামে ফেলে দাও, ওই পচা দুর্গন্ধ রুহটার এখানে কোনো জায়গা নেই, সিজ্জিন জাহান্নামে ফেলে দাও। কোনোদিন জীবনে সে আল্লাহকে সেজদা করেনি, কোনোদিন কোরআন পড়েনি, কোনোদিন ইসলামের পথে চলেনি, কোনোদিন তালিম শুনেনি, কোনোদিন জালসা শুনেনি। মানুষকে অহংকার করেছে, মানুষের গীবত করেছে, মানুষকে টিটকারি করেছে, মানুষকে ঠাট্টা করেছে, মানুষকে দুঃখ দিয়েছে, মানুষকে কষ্ট দিয়েছে, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, নবীর সঙ্গে নাফরমানি করেছে।
সুবহানাল্লাহ।
সেই কথাটা বলবে আমার মা বোনেরা, এই দুনিয়ার জমিন কিন্তু থাকার জায়গা না, একদিন এসেছি একদিন চলে যাব, ঠিক কি না বলেন? আমরা এসেছি চির চিরস্থায়ী কি থাকবো? এটা চিরস্থায়ী থাকার জায়গা শোনা কথা বলেন গো, এটা চিরস্থায়ী থাকার জায়গা না, আমরা চলে যাব, এটা তো মুসাফির খানা।
না,
এ দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। কার বা বাড়ি কার বা ঘর কার বা কি, অন্ধকারে কবরে হবে বসতি। এ দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি। কথাগুলা আমাকে, আমি যেগুলা সুরের সঙ্গে বলছি, কথাগুলো আপনাদের মনে লাগছে, হৃদয়ে লাগছে? মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। এ দুনিয়া মুসাফির খানা, জানো না কত মানুষ আইলো গেল রইল না। কত মানুষ আইলো, কত মানুষ চলে গেল, কেউই রইল না, আমিও একদিন থাকবো না। ঠিক না বেঠিক বলেন? কত মানুষ আইলো, কত মানুষ চলে গেল, কেউই রইল না, আমিও একদিন রইব না, আপনিও একদিন রইবেন না। তাহলে আপনি যে যাবেন সে আসল বাড়িতে, আসল বাড়িতে আপনি কি নিয়ে যাবেন? প্রথম ভিও নামাজ, দ্বিতীয় ভিও হচ্ছে পর্দা, তৃতীয় হচ্ছে স্বামীর সেবা, স্বামীর সেবা, স্বামীর খিদমত, স্বামীর কথা মতো চলা, স্বামীকে সন্তুষ্ট রাখা। বুঝতে পারছেন? চার নম্বর হচ্ছে এক মাসের রোজা। কি বুঝলেন আমার কথা? আজ আমরা বাড়িতে আছি, স্বামী আছে বাইরে, স্বামী আছে বাইরে, রং নাম্বারে হচ্ছে ভালোবাসা, বাংলা কথা। এটা মনে হয় আপনাদের গ্রামে নাই, আমাদের ওইদিকের গ্রামের কথা বলছি। আপনাদের গ্রাম অত্যন্ত ভালো, এরকম মানুষ একটাও দেখা যাবে না মনে হয়। তো যাই হোক, বাইরে গেছে ভালোবাসা রং নাম্বারে, আর স্বামী কত পরিশ্রম করছে, কত কষ্ট করছে, না খাইয়ে, না কত মানে পানিতে ভেজে, হাওয়াতে উড়ে, রোদ্রে পুড়ে, কত কষ্ট করে বিবি বাচ্চাকে সন্তুষ্ট করার জন্য, বিবি বাচ্চাকে খুশি রাখার জন্য, একটা বাড়ি করার জন্য, একটা বাথরুম করার জন্য, এক বিঘা সম্পত্তি করার জন্য, বাড়িটাকে সাজানোর জন্য, সন্তানটাকে পড়ানোর জন্য, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তার বানাবেন, কত স্বপ্ন নিয়ে এই কাজটা করছেন স্বামী। কিন্তু বউ কি করছে বাড়িতে? বউ করছে পরের সঙ্গে ভালোবাসা।